প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের পৃষ্ঠা তেষট্টির চার দশমিক দুইয়ের অঙ্কগুলো সমাধান করাবো। এখানে লেখা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করো। এক নাম্বার দেখো, এখানে এই যে forty five a to the power four, এরপরে কমা আছে, তার মানে এটা হলো প্রথম রাশি, আর কমার পরে আছে নাইন এ স্কোয়ার, এটা হলো দ্বিতীয় রাশি। তাহলে একটা জিনিস দেখো যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ, মানে এই রাশিকে এই রাশি দিয়ে ভাগ করতে হবে। এখানে রাশির মধ্যে এই প্রথম যে রাশিটা, এই এইখানে পদ আছে হইলো তোমার একটা, মানে এটা এক পদই, আর এই দ্বিতীয় রাশিতেও পদ আছে কয়টা? একটা, এইটাও হইলো কি এক পদই, এক পদী রাশি। তাহলে এই এক পদী রাশিকে এক পদী রাশি দিয়ে ভাগ করার যে নিয়মটা একদম সহজ। দেখো এক নাম্বার সমাধান, এক নাম্বার সমাধান দেখো, দেখো তোমার প্রথম যে রাশিটা ওইটা লিখবা, এই যে forty five a to the power four, ভাগ চিহ্ন দিয়ে নিচে লিখবা দ্বিতীয় রাশিটা, এটা কিন্তু এই যে ভাগ চিহ্ন, নিচে লিখবা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি গেছে নাইন এ স্কোয়ার। আশা করি এই অংশটা বুঝছো। তারপরে পরের লাইনটা তুমি সংখ্যাকে এই সংখ্যা দিয়ে ভাগ করবা, মানে সাংখ্যিক সহগকে সাংখ্যিক সহগ দিয়ে ভাগ করবা। এখানে পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করবা। তুমি যদি পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করো তাহলে পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। তাহলে ভাগফল ভাগফল কত হবে? পাঁচ। আর একই চলককে তুমি একই চলক দিয়ে ভাগ করবা। এখানে আছে কি এ টু the power four, আর এখানে কি আছে এ স্কোয়ার। তাহলে এ টু the পাওয়ার ফোরকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে ভাগের তোমার সূচক যে সূচক বিধি আমরা জানি যে তোমার বেজ একই হইলে একটা লিখতে হয়, এখানে বেস এ, এখানে বেস কি এ, একটা লিখবা। পাওয়ারগুলা বিয়োগ হয়, চার থেকে দুই বিয়োগ করলে কত হয়? দুই হয়। এটাই হলো কি সমাধান। তারপরে দুই নাম্বার, এটাকে একটু ভেঙেও করা যাইতো। দুই দুই নাম্বার যে প্রথম রাশিটা আছে এটা লিখতেছি minus twenty four a to the power five ভাগ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে থ্রি এ স্কোয়ার। দেখো এই চোখ আগে তোমার যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে এইভাবে চিহ্ন হিসাবটা করে নেবা। চব্বিশ এই উপরের রাশির আগে আছে মাইনাস আর নিচের রাশির আগে আছে কি, এখানে চিহ্ন নাই, চিহ্ন না থাকলে প্লাস থাকে, এখানে আছে প্লাস, থ্রির আগে আছে প্লাস, তাহলে প্লাস আর মাইনাসে তোমার কি হয় মাইনাস, চিহ্ন ভিন্ন গুণ করলে মাইনাস হয়, উপরের চিহ্ন নিচের চিহ্ন, ওই যে মাইনাস প্লাসে মাইনাস, চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে আট, আর উপরেও যে বেস থাকবো নিচেও যদি একই বেস থাকে তাহলে একটা লিখবা, উপরেও এ আছে নিচেও এ আছে, এই যে একটা লিখলাম। পাওয়ারগুলা বিয়োগ হয়, বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার বিয়োগ করবা, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। আশা করি বুঝতে পারছো। তিন নম্বর, প্রথম যে রাশিটা আছে এটা লিখবা ত্রিশ to the power four x cube ভাগ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে minus six a square x. তাহলে দেখো উপরে চিহ্ন নিচের চিহ্ন গুণ করে এখানে চিহ্ন দিবা, সমানের পরে চিহ্ন দিবা। তোমার তিরিশের আগে আছে প্লাস আর নিচে আছে কি মাইনাস, তাহলে প্লাস মাইনাসে ভিন্ন হইলেই মাইনাস হয়, উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস, তাহলে ভিন্ন চিহ্ন দুইটা, তাহলে ভিন্ন চিহ্ন গুণ করলে মাইনাস হয়, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ। একই বেজের সাথে একই বেজের কাজটা করবা, এখানে বেজ এ, এইখানেও বেজ কি এ, তাহলে একটা এ লিখবা, পাওয়ার বিয়োগ হবে, চার থেকে দুই বিয়োগ করলে দুই, উপরে বেজ এক্স নিচেও এক্স, একটা লিখবা, উপরে পাওয়ার থ্রি নিচে এক্স এর পাওয়ার এখানে নাই, এর মানে এক আছে, কত আছে এক, তাহলে তিন থেকে এই এক বিয়োগ করলে দুই, এটা হলো অ্যান্সার। চার নম্বর অঙ্ক আশা করি বুঝতে পারছো। চারের সমাধান, প্রথম যে রাশিটা সেটা লিখবা minus twenty eight x to the power four y cube z square, এটাকে ভাগ চিহ্ন দিয়ে ভাগ চিহ্নের নিচে রাখবা দ্বিতীয় রাশি, যে দ্বিতীয় রাশি আছে four x y square z. তাহলে দেখো আগে চিহ্নের হিসাবটা করবা, আঠাশের আগে আছে মাইনাস, এই ফোরের আগে চিহ্ন নাই মানে এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, আঠাশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল সেভেন। তারপরে উপরে বেজ এক্স নিচেও কি এক্স, একটা লিখবা, পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, যে চার বিয়োগ কত, এখানে এক্স এর পাওয়ার নাই মানে এক আছে, যে চার বিয়োগ এক, একটু ভেঙে ভেঙে করে দিই এটা। উপরে বেজ ওয়াই নিচে ওয়াই, এই যে একটা বেজ লিখলাম, পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, এই যে উপরের পাওয়ার বিয়োগ এই যে নিচের পাওয়ার ইন্টু উপরে উপরেও জেড নিচেও জেড, একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হয়, উপরে পাওয়ার দুই বিয়োগ নিচের পাওয়ার কত, এখানে পাওয়ার নাই মানে এক আছে, বিয়োগ এক, তাহলে মাইনাস সেভেন, চার থেকে এক বিয়োগ করলে এক্স এর পাওয়ার তিন, তিন থেকে দুই চলে গেলে ওয়াই এর পাওয়ার হয় এক, এক আর দেওয়ার প্রয়োজন নাই, আর জেটের পাওয়ার কত হয় দুই থেকে এক গেলে যে ওয়ান হয়, ওয়ান আর দেওয়ার প্রয়োজন নাই, মানে এইটা অ্যান্সার। এখানে ডট দেওয়ার প্রয়োজন নেই, একটু কাছাকাছি করে লিখবা minus seven x cube y z, এটা অ্যান্সার।
পাঁচ নাম্বার তোমার প্রথম যে রাশিটা আছে এটা লিখি minus thirty six A cube Z cube Y square, এটাকে ভাগ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে minus four A Y Z. তাহলে আগে চিহ্নের কাজটা করবা। দেখো ছত্রিশের আগে মাইনাস, নিচে আছে কি মাইনাস, মাইনাস মাইনাস একই চিহ্ন গুণ করলে প্লাস হয়, তাহলে এইখানেও মাইনাস এইখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে এইখানে সমানের পরে হবে প্লাস, সমানের পরে প্লাস চিহ্ন দিতে হয় না, তাহলে দিলাম না। ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নাইন, উপরে বেস এ নিচেও এ, তাহলে একটা এ লিখলাম, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ হয়, এখানে এর পাওয়ার নাই মানে এক আছে, আর উপরের পাওয়ার এখানে কত তিন, তাহলে তিন বিয়োগ নিচের পাওয়ার এক, এইখানে ওয়াই উপরেও কি আছে ওয়াই আছে, বেজ একই, যে একটা লিখলাম, তোমার পাওয়ার কি হয় বিয়োগ হয়, যে উপরে পাওয়ার টু নিচের পাওয়ার এখানে নাই মানে কত ওয়ান ইন্টু নিচে জেড উপরেও কি আছে জেড আছে, তাহলে একটা লিখলাম, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার, জেডের এখানে মনে মনে কত আছে এক আছে, তাহলে নাইন, তিন থেকে এক গেলে এর পাওয়ার দুই, দুই থেকে এক গেলে এর পাওয়ার ওই ওয়াই এর পাওয়ার ওয়ান, ওয়ান আর লেখার প্রয়োজন নাই, তিন থেকে এক বিয়োগ করলে জেড এর পাওয়ার হয় দুই। এই হলো এটার অ্যান্সার। পরে ছয় নাম্বার প্রথম রাশিটা লিখতেছি X cube Y square Z ভাগ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে হলো minus two X Y Z. আগে চিহ্নের গুণটা করবা, হিসাবটা দেখো, বাইশের আগে মাইনাস, এই দুইয়ের আগে আছে কি মাইনাস, মাইনাস মাইনাস এ একই চিহ্ন গুণ করলে কি বলছি প্লাস, আর ভিন্ন চিহ্ন গুণ করলে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস এ প্লাস, সমানের চিহ্নের পরে প্লাস দিতে হবে না। বাইশকে দুই দিয়ে ভাগ করলে এগারো, তোমার এক্স আর এক্স একটা এক্স লিখবা, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার মানে থ্রি বিয়োগ ওয়ান, নিচে ওয়ান, বেজ একই একটা লিখবা, দুই থেকে এইখানে ওয়াই দুই বিয়োগ এখানে ওয়াই এর পাওয়ার নাই মানে এক আছে, বিয়োগ এক ইন্টু তোমার জেড উপরের পাওয়ার এক বিয়োগ এক নিচের পাওয়ার এক, এই যে উপরের পাওয়ার নাই মানে এখানে এক বিয়োগ এই যে নিচে এই জেডের পাওয়ার নাই মানে এখানে এক, তাহলে ইভেন এক্স এর পাওয়ার হয় তিন থেকে একবার দিলে দুই, ওয়াই এর পাওয়ার দুই থেকে একবার দিলে এক, আর জেডের পাওয়ার এক, এক থেকে একবার দিলে কত হয়? শূন্য, তাহলে Z to the power zero. কোনো কিছুর মান জিরো মানে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় মানে এটা শূন্য ব্যতীত, তাহলে ওইটার মান হয় কত? ওয়ান। অর্থাৎ তোমার জেটের এখান তাহলে কত হবে? ওয়ান হয়ে যাবে, ইন্টু ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হয় ইভেন এক্স স্কোয়ার ওয়াই। মানে আমরা একটা সূত্র জানি Z to the power zero সমান ওয়ান, মানে বেজের উপর যদি জিরো হয় ওইটার মান হলো এক। এই হলো দশ ছয় নম্বর সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবে তোমার একটি কোর্স কিন্তু ভাইয়া অলরেডি চালু আছে, যে দুইশো টাকার যে কোর্সটা যারা করতে চাও ওই কোর্সে তোমরা প্রতিটি অধ্যায় থেকে সৃজনশীলের সমাধান পেয়ে যাবে। যেহেতু তোমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসবে, ওই কোর্সে সৃজনশীলের সমাধান পেয়ে যাবে। তারপরে আসবে তোমাদের বহু নির্বাচনী তিরিশটা আসবে, বহু নির্বাচনী নির্বাচনী, এই জন্য ওই কোর্সে তোমার বহু নির্বাচনীরও পড়ানো হবে ওই কোর্সটি, এবং অনুশীলনীর অঙ্কগুলোরও সমাধান পেয়ে যাবে। বইয়ের যে অনুশীলনীর অঙ্ক আছে ওই অনুশীলনীর অঙ্কও কিন্তু সমাধান পেয়ে যাবে কোর্সটিতে। কোর্স ফি অনলি ভাইয়া কত? দুইশো টাকা। ক্লাসগুলো recorded class, recorded class, recorded class, recorded recorded class. So যারা কোর্সটি ভর্তি হতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one eight double seven eight three seven four double zero. অর্থাৎ কোর্সে ভর্তি হইতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করবা, আর বিস্তারিত জানতে হলে এই নাম্বারে কল করে জেনে নিতে পারো আরও কোর্স সম্পর্কে যদি জানতে চাও। কোর্স ফি অনলি কত? দুইশো টাকা। এটা কিন্তু সীমিত সময়ের জন্য। ধন্যবাদ সকলকে।